আল্লাহ তাআলা মানবজাতিকে তার ইবাদত করার জন্যে সৃষ্টি করেছেন। তাই এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয়ই আমি জিন ও মানবজাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এই ইবাদত করতে হবে খাঁটি নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ তাআলা বলেন, অদউহু মুখলিসিনা লাহুদ্দিন, আমাকে ডাকো খাঁটি মনে আনুগত্যশীল হয়ে। এজন্যে নেক আমল করার পূর্বে নিয়ত ঠিক আছে কি না তা যাচাই করে নিতে হবে। মহান আল্লাহর ইবাদত ও দাসত্ব স্বীকার করলে তাদের জন্য রয়েছে পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। অবশ্যই যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে তাদের জন্যে এমন সব বেহেশত রয়েছে যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত।